আসসালামু আলাইকুম, best quality sofa service centre থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেখতে পারতেছেন এখানে কাঠের সোফা, তিন সিটের একটি সোফা, কত সুন্দর একটি সোফা। তো এটাতে আমরা ফোম প্লাস কাপড় ফিটিংস করে এটাকে আরও সুন্দর করে দিব। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল দুইটা, আর এখানে হচ্ছে থ্রি সিটার। এখানে অনেক কাজ আছে এই বাসার মধ্যে, আপনার পুরো ঘরেরই কাজ করবো আমরা। সোফা আছে, বেড আছে, তারপর ড্রেসিং টেবিল আছে, চেয়ার আছে, এগুলো আমরা সবগুলোর কাজ করব। সবগুলো ভিডিও তো দেখানো পসিবল না, আমরা যেগুলো করতেছি এগুলোর ভিডিও আমরা দেখাই দিব। এটা দেখতে পাচ্ছেন এই কাঠের সোফাটাকে আমরা কতটুকু সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে ডিজাইন দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই সোফার ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন, আমি পরবর্তীতে আবার ভিডিওগুলো করে নিব। সো দেখতেই পারতেছেন এই কাঠের সোফাটাতে আমরা ফেরে পিটিয়ে নিয়েছি, হাতুলটাকে আমরা রাউন্ড হাতা করে নিয়েছি, প্লাস হচ্ছে আপনার উপরে যে ডিজাইনটা আছে ওইটা আমরা কেটে ফেলে দিয়েছি। আর এটা ফিটিং সোফার মতো ডিজাইন করে ফেলবো। আর আপনার কাপড় প্লাস ফোম ফিটিংস আমরা করতেছি। অলরেডি কাপড় আপনার ভিতরে যে কাপড়গুলো আছে ওইগুলো আমরা মারা হচ্ছে। আর এটার যে ডিজাইনটা দেখতে পারতেছেন আসলে অনেকটা সুন্দর একটি ডিজাইন, এটা কাস্টমার চুজ করছে। এই ডিজাইনটা আমাদের ভাইরাল ছিল এক সময়, সেজন্য আর কি এটা ডিজাইনটা অনেকটাই সুন্দর। তো দেখতে পারতেছেন এই কাঠের সোফাটা। সো দেখেন এখন কতটুকু সুন্দর লাগতেছে, একদম পুরোপুরি কাজ কমপ্লিট হওয়ার পর। হাতুলের ডিজাইনটা কতটুকু সুন্দর, প্লাস হচ্ছে সামনের ডিজাইনটাও আছে, আর এসএস সিস্টেম আছে, কতটুকু সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে সিঙ্গেল দুইটা, আর ওটার পাশে ওয়ার্ডরোব ছিল একটা, ওইটা আমরা পুরো বাসার কাজ করে দিয়েছি। প্লাস একটি বেড আছে পাশে, ওইটাও আমরা কাজ করব। দেখতে পাচ্ছেন সোফাগুলো কতটুকু সুন্দর লাগতেছে। আপনি চাইলে আপনার বাসার এরকম সোফাগুলোকে আমাদের দিয়ে করে নিতে পারেন।